যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, গরিনি ঈমান আমল কি হবে উপায়। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, গরিনি ঈমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, তওবা করার সময়টাও এখন আমার নাই। মরন আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরন আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যায়, পরকালে দেখা হবে এখন চলে যায়। মরন আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরন আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পাড়াপড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। পাড়াপড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যে ডাকের সারা।